যে ঈদের পরে আমরা যে কমিউনিটি পুলিশ আছে এলাকার, সবার প্রতি দাবি থাকবে, আপনাদেরকে নিয়ে আমি একটা অভিযান করব। মাদকের বাড়ি বাড়ি যাব এবং তছনছ করে ফেলবো।
এই তিন ইউনিয়নে আইন শৃঙ্খলাকে যিনি অনেক ভালো পর্যায়ে নিয়ে গেছেন, আমরা ওনাকে ধন্যবাদ জানাই আমাদের অঙ্গীকারের পক্ষ থেকে ওনার মূল্যবান সময় আমাদের মাঝে ব্যয় করার জন্য। এখন আমাদের আইসি তাজুল ইসলাম সাহেবকে মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
উপস্থিত যারা গণ্যমান্য ব্যক্তি আছেন এবং এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমি আসলে বক্তা নই, তারপর দুইটা কথা বলতেই হয়। যারা এই আয়োজনটা করেছে তাদের কাছে আমি কৃতজ্ঞ এবং আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। আল্লাহ যেন তাদেরকে সবসময় এভাবে দান খয়রাতের মধ্যে বেঁচে রাখেন এবং সুস্থতা দান করেন। আমি আসলে একটা কথা বলতে চাই, আমি এই শেখরনগর দায়িত্ব নেওয়ার পরে চেষ্টা করেছি মাদক এবং চুরি এবং অন্যান্য জিনিস বন্ধ করার জন্য চেষ্টায় আছি। তবে একটা কথা বলতে হয় আমার, যে ঈদের পরে আমরা যে কমিউনিটি পুলিশ আছে এলাকার, সবার প্রতি দাবি থাকবে, আপনাদেরকে নিয়ে আমি একটা অভিযান করব। মাদকের বাড়ি বাড়ি যাব এবং তছনছ করে ফেলবো।
ঠিক।
এই মাদক থাকবে না। আমার তিন ইউনিয়নে যে দায়িত্বে আমরা আছি, রাজানগর, শেখরনগর এবং চিত্রপুর, তিন ইউনিয়নে আমি নিজে অভিযান করছি। এবং অভিযান হবে না, এলাকার লোক নিয়ে করবো।
জি। ইনশাআল্লাহ।
যেন এলাকার লোক চিহ্নিত করতে পারে যে এই লোকটা মাদক ব্যবসায়ী। আমি এই 3-4 মাসে শুধু অবজারভেশন করছি যে কারা কারা বিক্রি করে, আমি সঠিক তথ্য বাহির করছি, যেন কেউ ভালো লোক হয়রানি না হয়। তো এলাকার লোকদেরকে নিয়ে আমি অভিযান করব। ঈদের পরে দেখবেন যে মাদক ব্যবসায়ী থাকবে না, তছনছ হয়ে যাবে, জিরো টলারেন্স চলে যাবে। এবং চোরও আমি অনেক চিহ্নিত করছি, অনেক কিছু ধরছি, অনেক চোর ধরে আমরা বিজ্ঞ আদালতে সোপর্দ করছি, আরো করবো, আইনগত ব্যবস্থা নিব। এবং মাদক তো থাকবেই না, চুরি ডাকাতি থাকবে না। আপনারা জানেন যে এই মরিচার এলাকায় এই যে নবাবগঞ্জ রোড এবং এই সৈয়দপুর আগে অনেক ছিনতাই হতো, ছিনতাই, চুরি এবং ডাকাতি হতো। এটা অবশ্য অনেকটা কমছে। আমি আশা করি আইন শৃঙ্খলা অনেক ভালো আছে আপনাদের সহযোগিতায়। আমি, কারণ একদিন আমি আপনাদেরকে ডাকলে পাই, এলাকার লোকদের প্রতি আমি প্রশংসা করি যে আমাদের আইন শৃঙ্খলার প্রতি শ্রদ্ধাশীল এবং আমাদেরকে সহযোগিতা করে। আশা করি ভবিষ্যতে সহযোগিতা করবেন এবং ঈদের পরে যে অভিযান করব, সবাই আমাকে সহযোগিতা করবেন, আমার কাছে পাশে থাকবেন। আমরা প্রকাশ্যে দিবালোকে ইয়া করব, অভিযান করব এবং আমরা মাদক ব্যবসায়ী যত আছে, আশা করি ঈদের পরে কেউ মাদক ব্যবসায়ী থাকবে না। এর আগে আমি ধরবো, কিন্তু ঈদের পরে তো বিশাল অভিযান হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।